আসসালামু আলাইকুম দর্শক, শীতকালীন সবজির বীজ, যারা শীতকালে বিভিন্ন রকমের সবজি লাগাবেন, অনেকেই রমজান টার্গেট করে লাগাবেন, তো আপনাদের জন্য এখানে বিভিন্ন রকমের সবজির বীজ আছে। আমি একদিক থেকে পরিচয় করে দিতেছি, তো আপনাদের যার যেটা লাগবে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। 130 টাকায় হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো শুরুতে দেখতেছেন এখানে আছে হচ্ছে বাঙ্গি, আপনার হচ্ছে যেটা একটু গোল বাঙ্গি, চাল কুমড়ার মতো হয়, আর এগুলো হচ্ছে বেলে বাঙ্গি বা বাইলা টাইপের বাঙ্গি হয়। বাঙ্গির বীজ আসলে কোনো ব্র্যান্ডের পাওয়া যায় না, ভালো কোম্পানি বাঙ্গির বীজ বাজারজাত করে না, এই জন্য এটা এরকম হয়। আর তারপরে আছে এক সারিতে অনেকগুলা লাউ দেখতেছেন, 5 জাতের লাউ। এটা হচ্ছে আপনার সুপ্রিম সিডের গ্রিন ম্যাজিক, এটা একটা জাত। তারপর হচ্ছে ডায়না লাল তীরের, সবার পরিচিত জাত এটা। ময়না এসি এর, এটাও পরিচিত জাত। তারপর আছে আপনার মেটাল সিটের নাইস গ্রিন, এটাও পরিচিত জাত। আর গোল্লার মধ্যে আছে সুলতান ইস্পাহানি কোম্পানির। তো এই 5 জাতের লাউ আমাদের কাছে পাবেন। এবং আমি আপনাদেরকে এটা বলতে পারি যে বর্তমান সময়ে বাংলাদেশের সেরা জাতগুলোর মধ্যে এই 5টা জাত, এর সমমানের আরও কয়েকটা জাত আছে। তো আমি মানে আমার পছন্দের জাত হচ্ছে এগুলা, এই গ্রিন ম্যাজিক এবং হচ্ছে আপনার নাইস গ্রিন, এগুলো একটু চিকন টাইপের হয়, ডায়নাময় একটু মোটা টাইপের হয়, আর ওইটা হচ্ছে গোল। তো সব বীজ পরিচয় করাবো, এই জন্য এগুলো নিয়ে আপনার হচ্ছে কম কম বলি। এগুলো হচ্ছে ধুন্দলের জাত, শীতকালে আপনারা ধুন্দল লাগাইতে পারেন। এটা হচ্ছে এসিআই এর সুবর্ণা, এগুলা সবুজ রঙের হয়। আর তারপরে ধুন্দলের আরেকটা জাত আছে আমাদের কাছে কর্ণফুলি, সিয়াটাই সিডের, এটা থাইল্যান্ডের। এটা হচ্ছে লাইট গ্রিন, মানে হালকা সবুজ, সাদা না কিন্তু। তারপরে শীতকালীন সবজির মধ্যে আছে হচ্ছে আপনার ঢেঁড়স, এটা হচ্ছে সুপার সমী। বাংলাদেশের মধ্যে আপনার ঢেঁড়সের যত জাত আছে তার মধ্যে একটা অন্যতম সেরা জাত হচ্ছে সুপার সমী, মালিক সিটি এটা আমদানি করে, বিএসএফ নানহেমের দেখতেছেন। তারপর আছে হচ্ছে আপনার শসা, জাদু, আইস গ্রিন, এগুলো হচ্ছে আপনার মালিক সিডের। তো শশার আমাদের কাছে আরেকটা জাত আছে, এটা হচ্ছে আপনার মালিনী, এটা সেমিনিস কোম্পানির বায়ার বাজারজাত করে। আর দুন্দলেরও আরেকটা জাত আছে, সেটা হচ্ছে ফোরলান, লালতীর কোম্পানির। তো দুন্দলের আরও কয়েকটা জাত আমাদের কাছে পাইতে পারেন। তারপরে আছে শীতকালীন সবজি মিষ্টি কুমড়া, এখানে শাকাতা আছে, সুইটি আছে।
সুইটি লাল তীরের। আর এই যে সরি ব্ল্যাক স্টোন বলে গেছি, সাকাতা বলতেছি, সাকাতা কোম্পানির ব্ল্যাক স্টোন, এটা মালিক সিড আমদানি করে। তারপর চাল কুমড়া আছে হচ্ছে গ্যালাক্সি লাল তীরের, এটা খুবই ভালো জাত। আর চিচিঙ্গার মধ্যে আছে আমাদের কাছে আশা, এটা এয়ার মালিক সিডের। আর হচ্ছে রোহিণী। বরবটির মধ্যে আছে হচ্ছে বান্টি, এটাও মালিক সিডের। করলা আছে, এগুলা ছোটো করলা, দুর্বার গ্লোরি। তারপর আছে বেগুন, এই গোল বেগুন আছে সবুজ রঙের গ্রিন বল। তারপর আছে লম্বা বেগুন বসুন্ধরা, এটা অনেক ভালো হয়। তো এগুলা যেগুলা দেখতেছেন এগুলা সবগুলাই শীতে লাগানো যাবে, কিন্তু সবগুলা শীতের উপযোগী জাত না। এখানে কিছু কিছু আছে যেগুলো শীতে হবে, আবার কিছু কিছু আছে শীতে হবে না, ভালো হবে না। তো কোনটা শীতের আর কোনটা শীতের না, এগুলা নিয়ে বলতে গেলে ভিডিও অনেক বড় হবে। এত বড় করতে চাইতেছি না এই কারণেই, কারণ হচ্ছে আমাদের কাছে এখানে সবগুলা বীজ নাই, আরও কিছু জাত আমাদের কাছে পাওয়া যাবে। যেমন চিচিঙ্গার আরও একটা জাত পাবেন, তারপর হচ্ছে আপনার এই ধুন্দলের জাত পাবেন, আরও বেগুনের জাত পাবেন আরও কয়েকটা, তারপরে বরবটির জাত পাবেন আরও দুইটা, করলার জাত পাবেন আরও তিনটা, মিষ্টি কুমড়ার জাত পাবেন আরও তিন চারটা, ওই চাল কুমড়ার জাতও আরও কয়েকটা পাবেন। তো এগুলো আগামী কয়েকদিনের মধ্যেই আমাদের কাছে স্টক হবে। আপনাদের যাদের বীজ লাগবে আপনারা অনলাইনে মানে হচ্ছে আমাদের কাছে অর্ডার করলে 130 টাকা বিকাশে পাঠাইলে, কুরিয়ার সার্ভিসের যে টাকাটা এটা পাঠাইলে আপনারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো ধরনের সবজির বীজ একেবারে ঘরে বসে বীজ নিতে পারবেন। কুরিয়ারের লোক আপনাদের বাড়িতে বীজ নিয়ে যাবে, তখন বীজের টাকা ওই বীজ হাতে পাইয়া কুরিয়ার লোকের কাছে বীজের টাকাটা দিয়ে দিলেই হবে, আর আগে কোনো টাকা দিতে হবে না। তো আপনাদের যাদের এই শীতকালীন সবজির বীজ লাগবে, এবং কি শুধু শীতকালীন না, সারা বছরই যত ধরনের সবজির বীজ লাগে তারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। আর খুব দ্রুতই আমরা হচ্ছে কম্বো প্যাকেজ চালু করতে যাইতেছি, মানে ছোট মানে পরিবারের জন্য ফ্যামিলি প্যাকেজ। সেখানে 14 রকমের সবজির বীজ থাকবে, দাম মাত্র 200 টাকা। সবগুলো হচ্ছে ব্র্যান্ডের কোম্পানি দিয়ে ই করা হবে, প্যাকেজ তৈরি করা হবে। 5 জাতের লাউ থাকবে, তারপরে আপনার হচ্ছে বরবটি থাকবে 2-3 জাতের, ধুন্দল থাকবে আপনার 3 থেকে 4 জাতের, মিষ্টি কুমড়া থাকবে 3 থেকে 4 জাতের, এরকম বাঙ্গির বীজ থাকবে, আর বিভিন্ন কিছু থাকবে। তো আপনারা যারা ছোট ফ্যামিলির জন্য সবজির বীজ কিনেন বাজার থেকে, তো তারা আমাদের এই কম্বো প্যাকেজটা নিতে পারেন, আপনারা অনেক লাভবান হবেন। তো সেই কম্বো প্যাকেজে আমাদের এই যেখানে যে 5টা জাতের লাউ দেখতেছেন, এই 5 জাতের লাউয়ের বীজই থাকবে একটা একটা করে।
তো এরকম আরও আপনার হচ্ছে সবগুলাই ভালো ভালো জিনিস আমরা দিব। তো ভিডিও বড় করবো না। যারা হচ্ছে শীতকালীন সবজির বীজ নেবেন আমাদের সাথে কথা বলে নেবেন যে শীতকালের জন্য কোনটা কোনটা উপযোগী, কোনটা কোনটা এখন লাগাইলে হবে। তাহলে আমরা যেটা উপযোগী, সময় উপযোগী, সেরা জাত যেটা, আপনাদেরকে আমরা সেটাই শুধু সাজেস্ট করব। এখানে শীতে ভালো হবে না এমন জাতও আছে, তো যেটা হচ্ছে সময় উপযোগী সেরা জাত, আমরা শুধু সেগুলোই সাজেস্ট করব। আপনি যদি কৃষি বিষয়ে অভিজ্ঞ হন সরাসরি আমাদের কাছে আপনার পরিচিত পছন্দের বীজ চাইতে পারেন। আর যদি অভিজ্ঞ না হন আমাদেরকে শুধু বলবেন যে ভাই এখন আমি এই ফসল লাগাইতে চাইতেছি, তাহলে আমরা ওই ফসলের মধ্যে সর্বোচ্চ ভালো জাত যেটা আছে ভালো কোম্পানির আপনাকে সেইটাই সাজেস্ট করব, সেইটাই দিব। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।